পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের একটা মানে বেশ বড়সড় কাজ কিন্তু শুরু হতে চলেছে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR বলা হচ্ছে এটাকে।
হুম
আমাদের হাতে যেসব রিপোর্ট, কাগজপত্র এসেছে, সেগুলো ঘেটে আজকে আমরা একটু বোঝার চেষ্টা করব যে এই ব্যাপারটা ঠিক কি, কেন এটা নিয়ে এত কথা হচ্ছে, আর এর ভেতরে ঠিক কি আছে।
হুম
কারণ এটা তো শুধু একটা রুটিন কাজ বলে মনে হচ্ছে না, মানে সূত্রগুলো দেখে অন্তত সেটাই ধারণা হচ্ছে।
না না, একেবারেই না। আর এর ব্যাপ্তিটা, সেটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একটা রিপোর্টে যেমন দেখছিলাম, মানে দু হাজার দুই সালের পর এত বড় স্কেলে ভোটার লিস্টের কাজ পশ্চিমবঙ্গে হয়নি।
তেইশ বছর, তার মানে প্রায় তেইশ বছর পর এই উদ্যোগ।
ঠিক, এই লম্বা গ্যাপটাই তো মানে অনেকগুলো প্রশ্ন তুলে দেয়, তাই না? কেন এতদিন পর?
অবশ্যই।
আর এই সময়টা দেখুন, দু হাজার ছাব্বিশের বিধানসভা ইলেকশনের ঠিক আগে, এটা কিন্তু প্রক্রিয়াটার গুরুত্ব আরও মানে অনেক বাড়িয়ে দিচ্ছে। বিভিন্ন বিশ্লেষণেও সেই ইঙ্গিতই পাচ্ছি আমরা।
হ্যাঁ, আমিও দেখছিলাম সেটা।
এটা শুধু একটা ভোটার তালিকা আপডেট নয় কিন্তু, পশ্চিমবঙ্গের রাজনৈতিক, সামাজিক পরিস্থিতিতে এটা একটা বড় ঘটনা হতে চলেছে বলেই মনে হচ্ছে। গণতন্ত্রের দিক থেকে দেখলে ভোটার তালিকার শুদ্ধতা তো একেবারে গোড়ার কথা, কিন্তু এই প্রক্রিয়া সেটাকে কতটা মজবুত করবে নাকি নতুন সমস্যা তৈরি করবে, সেটাই দেখার।
তাহলে চলুন আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো ধরে ধরে একটু গভীরে যাই। মানে আজ আমরা খুঁটিয়ে দেখব SIR জিনিসটা আসলে কি, এই যে বলা হচ্ছে প্রায় শূন্য থেকে শুরু, তার মানেটা কি, পুরো কাজটা কিভাবে হওয়ার কথা, কমিশনের নিয়মকানুন কি বলছে, আর এই যে এত রাজনৈতিক বিতর্ক, বিভিন্ন দল বিভিন্ন কথা বলছে, সেগুলো কি, আর সবশেষে একজন সাধারণ ভোটার হিসেবে তাদের কি করণীয়, কি জানা দরকার।
হ্যাঁ হ্যাঁ
শুরু করি?
নিশ্চয়ই নিশ্চয়ই।
বেশ, তাহলে প্রথম প্রশ্নটাই আসে, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR ব্যাপারটা আসলে কি? কিছু রিপোর্টে, যেমন ধরুন এডিআর এর বিশ্লেষণে বলছে এটা সাধারণ আপডেটের মতো নয়, বারবার এই জিরো বেসড রিভিশন বা শূন্য থেকে শুরু করার কথা বলা হচ্ছে। এর মানেটা কি এক্স্যাক্টলি?
হ্যাঁ, এই জিরো বেসড বা প্রায় শূন্য থেকে শুরু, এই কথাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এখানেই এর আসল চরিত্রটা লুকিয়ে আছে, বুঝলেন? সাধারণ আপডেটে কি হয়, নতুন নাম ঢোকে, কেউ মারা গেলে বা ঠিকানা বদলালে নাম বাদ যায়।
হ্যাঁ, সেটাই তো হয়ে থাকে সাধারণত।
কিন্তু এই SIR প্রক্রিয়ায় সূত্রগুলো যা বলছে তাতে কার্যত দু হাজার দুই সালের যে বেস লিস্ট, মানে মূল ভোটার তালিকা, সেটাকে ভিত্তি ধরে প্রত্যেকটা ভোটারের তথ্য, মানে নাম, বয়স, ঠিকানা, ছবি, এমনকি বাবার নাম বা স্বামীর নাম, সেই সম্পর্ক, সবটাই নতুন করে ভেরিফাই করার কথা।
সবকিছু, পুরোটা?
হ্যাঁ, সব কিছু।
ভাবুন একবার, তেইশ বছর ধরে জমে থাকা ভুল ভ্রান্তি, তথ্যের গরমিল, ডুপ্লিকেট নাম, এই সব কিছুকে একসঙ্গে ঠিক করার একটা বিশাল কর্মযজ্ঞ আর কি।
তার মানে কি এই যে এতদিন ধরে যে লিস্টটা চলে আসছিল, সেটাকে একরকম বাতিল করেই নতুন করে সব তথ্য মিলিয়ে দেখা হবে? বাপরে, এটা তো বিশাল ব্যাপার।
বাতিলই ঠিক নয়, তবে হ্যাঁ, প্রত্যেকটা এন্ট্রিকে সন্দেহের চোখে দেখা আর কি, মানে নতুন করে যাচাই করা। এর পেছনে যুক্তি অবশ্যই দেওয়া হচ্ছে ভোটার তালিকার স্বচ্ছতা, নির্ভুলতা নিশ্চিত করা।
আচ্ছা।
দেখুন, তেইশ বছরে তো জনসংখ্যা বদলেছে, মানুষ ঠিকানা বদলেছে, নামের বানান বা বয়সের তথ্যও ভুল থাকতে পারে। এগুলো জমতে জমতে তালিকাটা হয়তো অনেকটাই মানে আউটডেটেড বা কিছু ক্ষেত্রে ভুল হয়ে গেছে। তাই একেবারে গোড়া থেকে সব মিলিয়ে দেখার এই চেষ্টা।
হুম।
কিন্তু এই জিরো বেসড পদ্ধতির কার্যকারিতা এবং এর এফেক্ট কি হতে পারে, সেটা নিয়ে কিন্তু আসল বিতর্কটা হচ্ছে, মানে যেটা আমরা পরে আসব। এটা শুধু ডেটা ক্লিনিং নয়, এর একটা বৃহত্তর দিক আছে।
আচ্ছা বেশ, তাহলে প্রক্রিয়াটার দিকে একটু তাকানো যাক। এই বিশাল কাজটা কীভাবে করার কথা বলছে ইলেকশন কমিশন? মানে ওদের নির্দেশিকা বা মিডিয়া রিপোর্টগুলো থেকে কি জানতে পারছি?
দেখুন, মোটামুটি তিনটে প্রধান স্টেপের কথা বলা হচ্ছে। প্রথম ধাপে বাড়ি বাড়ি গিয়ে কর্মীরা, মানে গণনাকারীরা, ভোটারদের তথ্য নেবেন, ভেরিফাই করবেন।
মানে ডোর টু ডোর ভেরিফিকেশন?
হ্যাঁ, অনেকটা তাই। ভোটারের উপস্থিতি, তার আইডেন্টিটি, এইগুলো দেখা হবে। দ্বিতীয় ধাপে এই তথ্যের ভিত্তিতে একটা ড্রাফট লিস্ট বেরোবে, খসড়া তালিকা।
আচ্ছা।
তারপর শুরু হবে আসল কাজ, মানে দাবি আর আপত্তি জানানোর পর্ব। ধরুন কারো নাম বাদ পড়ল, তিনি আবেদন করতে পারবেন। বা ধরুন তালিকায় কোনো ভুল নাম বা ভুল তথ্য রয়েছে, সেটার বিরুদ্ধে আপত্তি জানানো যাবে।
ওকে, ক্লেমস অ্যান্ড অবজেকশনস।
একদম। আর ফাইনালি তৃতীয় ধাপে এই সব দাবি দাওয়া, আপত্তি, এগুলো সব খতিয়ে দেখে শুনানি করে তারপর ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ করা হবে।
আর এর মধ্যে কিছু নির্দিষ্ট নিয়ম কানুনের কথাও তো আসছে। যেমন একটা রিপোর্টে দেখছিলাম প্রত্যেক বুথে নাকি ভোটার সংখ্যা একটা নির্দিষ্ট লিমিটের মধ্যে রাখা হবে, বারোশো জন না?
হ্যাঁ, ওই বারোশো জনের মধ্যে সীমিত রাখার একটা চেষ্টার কথা বলা হচ্ছে। কারণ হিসেবে বুথ ম্যানেজমেন্টের সুবিধার কথা বলা হচ্ছে। যদিও এটাও আলোচনার বিষয় হতে পারে যে এর অন্য কোনো কারণ আছে কিনা।
ঠিক।
আর দেখুন, তথ্য যাচাই বা ভেরিফিকেশনের উপরে কিন্তু খুব জোর দেওয়া হচ্ছে। যেমনটা আপনি বলছিলেন, ভোটারদের নানা রকম প্রুফ দেখাতে হতে পারে।
কি রকম প্রুফ?
যেমন ধরুন বাসস্থানের প্রমাণ, মানে আধার কার্ড, রেশন কার্ড বা ইলেকট্রিক বিল, এরকম কিছু। বয়সের প্রমাণ, বার্থ সার্টিফিকেট বা স্কুলের সার্টিফিকেট।
আচ্ছা।
এমনকি অভিভাবকের সঙ্গে সম্পর্কের প্রমাণও নাকি চাইতে পারে, মানে বাবার বা স্বামীর ভোটার কার্ড বা অন্য কিছু। আর যারা এনআরআই ভোটার, তাদের ক্ষেত্রে পাসপোর্ট, ভিসা এসব তো লাগবেই।
হুম।
কিছু সূত্রে এমনও ইঙ্গিত পাচ্ছি যে শুধু ডকুমেন্ট নয়, হয়তো কোনো আধুনিক ডেটা ম্যাচিং টেকনোলজি ব্যবহার করা হবে কিনা তা নিয়েও একটা জল্পনা আছে। যদিও এই নিয়ে স্পষ্ট কিছু এখনও বলা হয়নি।
এই যে এত নিয়মকানুন, এত খুঁটিয়ে তথ্য যাচাই, এর কারণটা কি মনে হচ্ছে? মানে সূত্রগুলো বিশ্লেষণ করে কি মনে হয়, শুধু কি নির্ভুল তালিকা বানানো?
দেখুন, ইলেকশন কমিশনের ঘোষিত উদ্দেশ্য তো অবশ্যই এটাই, ভোটার তালিকার নির্ভুলতা আর স্বচ্ছতা নিশ্চিত করা। একটা এরার ফ্রি লিস্ট তো গণতন্ত্রের জন্য খুবই জরুরি।
তা তো বটে।
কিন্তু যখন আমরা দেখছি যে তেইশ বছর পর এত বড় করে এই প্রায় জিরো বেসড অ্যাপ্রোচে কাজটা হচ্ছে, তখন স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন জাগে, এই কড়াকড়ির প্রয়োজনটা কেন পড়ল হঠাৎ?
হ্যাঁ, সেই প্রশ্নটাই তো।
বুথ পিছু ভোটার সংখ্যা বেঁধে দেওয়া বা বিশেষ কিছু ডকুমেন্ট বাধ্যতামূলক করার পেছনে কি শুধু প্রশাসনিক সুবিধে, নাকি এর অন্য কোনো মানেও থাকতে পারে? বিভিন্ন রাজনৈতিক দল বা পর্যবেক্ষকরা কিন্তু এটাকে নানা অ্যাঙ্গেল থেকে দেখছেন, আর তাদের ব্যাখ্যাও বেশ আলাদা। এখানেই তো বিতর্কটা শুরু হচ্ছে।
ঠিক তাই। আর এখানেই আমরা বোধহয় আলোচনার সবথেকে জটিল আর খুব গুরুত্বপূর্ণ অংশে ঢুকছি, মানে এই আইএসআইআর প্রক্রিয়ার সঙ্গে জড়িয়ে থাকা পলিটিক্যাল আর সোশ্যাল বিতর্কগুলো।
একদম।
আমাদের হাতে যে রিপোর্টগুলো আছে সেগুলো পড়লে পরিষ্কার বোঝা যায় এটাকে শুধু একটা অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ হিসেবে দেখা হচ্ছে না মোটেও। এর সাথে বেশ গভীর রাজনৈতিক উদ্বেগ আর সামাজিক প্রভাবের আশঙ্কাও কিন্তু জড়িয়ে আছে।
ঠিক।
বিভিন্ন রাজনৈতিক দল থেকে যে রিয়াকশন আসছে সেগুলো যদি একটু মানে নিরপেক্ষভাবে দেখি, তাহলে ছবিটা আরও স্পষ্ট হবে। যেমন ধরুন, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার একটা উদ্বেগের কথা শোনা যাচ্ছে।
হ্যাঁ।
তার আশঙ্কা, এই প্রক্রিয়ার মাধ্যমে অনেক যোগ্য লোক, বিশেষ করে একটু প্রান্তিক মানুষজন, যাদের হয়তো সব কাগজপত্র জোগাড় করাটা মুশকিল, তাদের নাম বাদ পড়ে যেতে পারে।
হুম।
তিনি এর বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদেরও কথা বলেছেন। মানে তার যুক্তি হল, এটা আসলে ভোটারদের একটা অংশকে ছেঁটে ফেলার একটা কৌশল হতে পারে।
হুম।
অন্যদিকে প্রধান বিরোধী দল মানে বিজেপি, তাদের অবস্থান কিন্তু একেবারে উল্টো।
ঠিক। বিভিন্ন সূত্রে দেখা যাচ্ছে তাদের অনেক দিনের অভিযোগ যে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে প্রচুর অবৈধ বা ভুয়ো নাম আছে, মানে মৃত ব্যক্তির নাম বা একই লোকের নাম মাল্টিপল জায়গায়, এমনকি ভিনদেশি নাগরিকের নামও ঢুকে পড়েছে, এরকম অভিযোগ তাদের।
হ্যাঁ, এই অভিযোগটা তারা অনেক দিন ধরেই করছেন।
তো তাদের মতে এই এসআইআর প্রক্রিয়াটা হলো সেই সব অবাঞ্ছিত নাম বাদ দিয়ে লিস্টটাকে পরিষ্কার করার একটা ভালো সুযোগ। তারা এটাকে welcome করছেন এবং চাইছেন যেন খুব কঠোরভাবে এটা করা হয়।
আচ্ছা, এই যে দুটো একেবারে বিপরীত রাজনৈতিক অবস্থান, এর বাইরেও তো একটা স্পেস আছে, তাই না? মানে ধরুন সিভিল সোসাইটি বা ইলেকশন এক্সপার্টরা বা হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টরা, তারা কীভাবে দেখছেন এই বিষয়টাকে?
অবশ্যই। আর এখানেই বিষয়টা আরও মাল্টিডাইমেনশনাল হয়ে যাচ্ছে।
বিভিন্ন সংবাদ মাধ্যম বা ইন্ডিপেন্ডেন্ট বিশ্লেষণে দেখা যাচ্ছে, বিশেষজ্ঞরা এটাকে গণতন্ত্রের স্বাস্থ্যের দিক থেকে বিচার করছেন।
হুম।
একটা বড় প্রশ্ন উঠছে, এই যে এত খুঁটিয়ে যাচাই, এটা কি সত্যি সত্যি গণতন্ত্রকে শক্তিশালী করবে, নাকি এটা সমাজের একদম প্রান্তে থাকা মানুষজন, যেমন ধরুন পরিযায়ী শ্রমিক বা ভূমিহীন মানুষ বা যাদের কাছে সব ডকুমেন্ট হয়তো নেই, তাদের ভোট দেওয়ার অধিকারে নতুন বাধা তৈরি করবে?
এটা তো খুব জরুরি প্রশ্ন, কারণ সবার জন্য তো ডকুমেন্ট জোগাড় করাটা সমান সহজ নয়।
একদম। বিতর্কের মূল জায়গাটাই এটা। স্বচ্ছতা আনার নামে নতুন করে কোনো হেনস্থা বা ভয়ের পরিবেশ তৈরি হচ্ছে না তো? একদিকে যেমন বলা হচ্ছে একটা ক্লিন লিস্ট সবার জন্য ভালো, জাল ভোটার বাদ গেলে গণতন্ত্রেরই লাভ।
হ্যাঁ, সেই যুক্তিটাও তো আছে।
তেমনি উল্টো দিকে একটা গভীর আশঙ্কাও প্রকাশ করা হচ্ছে যে এই শুদ্ধিকরণের নামে অনেক আসল নাগরিকও বাদ পড়ে যেতে পারেন, হয়তো পদ্ধতিগত জটিলতার কারণে বা ডকুমেন্ট দেখাতে না পারার জন্য।
ঠিক।
করতে গিয়ে সমস্যায় পড়বেন। এর সামাজিক প্রভাব কিন্তু অনেক গভীর হতে পারে। এটা শুধু ভোট দেওয়া বা না দেওয়ার ব্যাপার নয়, এটা একটা নাগরিক পরিচয়ের সংকটও তৈরি করতে পারে। হ্যাঁ, সেটা ঠিক। তাই পুরো বিষয়টাকে শুধু পলিটিক্যাল বা অ্যাডমিনিস্ট্রেটিভ দিক থেকে দেখে হবে না। এর একটা মানবিক, একটা সামাজিক দিকও আছে, যেটা খুব মন দিয়েও দেখা দরকার। রিপোর্টগুলো সেদিকে ইঙ্গিত করছে।
এইরকম একটা জটিল পরিস্থিতিতে, মানে যেখানে একদিকে প্রশাসনিক প্রক্রিয়া চলছে, আবার অন্যদিকে রাজনৈতিক চাপানুতোর, সামাজিক উদ্বেগ, সেখানে একজন সাধারণ নাগরিক বা ভোটারের ঠিক কী করা উচিত? আমাদের হাতে থাকা তথ্য বা কমিশনের গাইডলাইন থেকে কি পরামর্শ উঠে আসছে?
দেখুন, এই পরিস্থিতিতে সবচেয়ে জরুরি হলো দুটো জিনিস। এক, অযথা ভয় না পাওয়া, আর দুই, ভীষণভাবে সচেতন আর সক্রিয় থাকা। ভোটার তালিকাটা কিন্তু শুধু ভোট দেওয়ার জন্য নয়, এটা নাগরিক পরিচয়ের একটা খুব গুরুত্বপূর্ণ দলিল।
একদম।
তাই এই প্রক্রিয়াটাকে এড়িয়ে না গিয়ে এর অংশ হওয়াটাই কিন্তু বুদ্ধিমানের কাজ।
তাহলে প্রথম স্টেপটা কি হওয়া উচিত?
প্রথম এবং প্রধান কাজ হল নিজের আর পরিবারের যারা আঠেরো বছর বা তার বেশি বয়সী, তাদের সকলের নাম ভোটার লিস্টে ঠিকঠাক আছে কিনা সেটা খুব ভালো করে চেক করে নেওয়া।
কিভাবে চেক করা যেতে পারে?
এখন তো খুব সহজ। ইলেকশন কমিশনের ওয়েবসাইট আছে, ভোটার হেল্পলাইন অ্যাপ আছে, সেখানে গেলেই করা যায়। তাছাড়াও স্থানীয় ইলেকশন অফিস বা নিজের এলাকার যিনি বুথ লেভেল অফিসার, মানে বিএলও, তার কাছে গিয়েও লিস্টটা দেখে নেওয়া যায়।
আচ্ছা।
আর শুধু নামটা দেখলেই হবে না, নামের বানান, বয়স, জেন্ডার, ঠিকানা, ছবি আর বিশেষ করে অভিভাবকের নাম আর সম্পর্ক, এই সব ডিটেলস মিলিয়ে দেখাটা খুব দরকারি।
ঠিক। আর যদি দেখা যায় নাম নেই বা কোনো ভুল আছে, অথবা ধরুন ঠিকানা বদলেছে?
তাহলে কিন্তু একদম দেরি করা চলবে না। নির্দিষ্ট ফর্ম ফিল করে কারেকশনের জন্য বা নতুন নাম তোলার জন্য অ্যাপ্লাই করতে হবে।
এখানেই বিএলও মানে বুথ লেভেল অফিসার আর ইআরও মানে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, এদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা।
এরা আপনার এলাকার বা মহকুমা ব্লক লেভেলের দায়িত্বে থাকা অফিসার। এদের সাথে যোগাযোগ করলে কারেক্ট প্রসেসটা কি, কি কি ডকুমেন্ট লাগবে, সব জানা যাবে।
কি ধরনের ডকুমেন্ট লাগতে পারে সাধারণত, একটা আইডিয়া দেয়া যায়?
দেখুন, কমিশনের সাধারণ নিয়ম অনুযায়ী কয়েক ধরনের ডকুমেন্ট লাগে। যেমন বয়সের প্রমাণের জন্য birth certificate, PAN card, driving licence বা মাধ্যমিকের অ্যাডমিট বা মার্কশিট, এই জাতীয় কিছু।
আচ্ছা।
ঠিকানার প্রমাণের জন্য passport, Aadhaar card, ration card, ব্যাংকের পাসবুক বা current electric bill, telephone bill, এইসব।
হুম।
আর যদি বাবার নাম বা স্বামীর নাম বা সম্পর্কের প্রমাণ যাচাইয়ের প্রশ্ন আসে, সেক্ষেত্রে হয়তো ওনাদের ভোটার কার্ড বা অন্য কোনো রিলেটেড সরকারি ডকুমেন্ট লাগতে পারে। তবে কি কি লাগবে বিশেষত সেটা অ্যাপ্লিকেশনের ধরনের ওপর নির্ভর করে। তাই বিএলও বা ইআরও অফিস থেকে কনফার্ম করে নেওয়াই সবচেয়ে ভালো। আসল কথা হলো এই ডকুমেন্টগুলোর ফটোকপি রেডি রাখা।
অর্থাৎ মূল কথা হল নিজের তথ্য নিয়ে নিশ্চিত থাকা আর প্রয়োজনের সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে ব্যবস্থা নেওয়া, অপেক্ষা না করে বা কোনো গুজবে কান না দিয়ে।
একেবারে তাই। মনে রাখতে হবে, ভোটার লিস্টে নাম থাকাটা আপনার সিটিজেন রাইট এক্সারসাইজ করার প্রথম ধাপ। এটা আপনার আইডেন্টিটি, আপনার এক্সিস্টেন্সের প্রমাণ। তাই এই প্রক্রিয়া চলাকালীন একটু এক্সট্রা কেয়ারফুল থাকলে, একটু অ্যাক্টিভ থাকলে ভবিষ্যতে অনেক হ্যাসেল এড়ানো যাবে।
ঠিক।
আর এটা শুধু নিজের জন্য নয়, ধরুন পরিবারের বয়স্ক সদস্য আছেন বা যারা এই ব্যাপারগুলো অতটা বোঝেন না, তাদের হেল্প করাটাও কিন্তু একটা সোশ্যাল রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে। মানে সচেতন নাগরিক হিসেবে এই প্রসেসে পার্টিসিপেট করাটাই দরকার।
তাহলে পশ্চিমবঙ্গের ভোটার তালিকার এই বিশেষ নিবিড় সংশোধন বা SIR নিয়ে আমাদের আজকের এই আলোচনা থেকে বেশ কয়েকটা জরুরি বিষয় উঠে এলো। আমরা সূত্রগুলো বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করলাম SIR আসলে কি, কেন প্রায় তেইশ বছর পরে জিরো বেসড অ্যাপ্রোচ, পুরো প্রক্রিয়াটা কিভাবে হওয়ার কথা, এর সাথে জড়িয়ে থাকা পলিটিক্যাল ডিবেট, বিভিন্ন দলের কি অবস্থান, আর অবশ্যই একজন সচেতন ভোটার হিসেবে আমাদের কি করণীয়।
হ্যাঁ। হ্যাঁ, এবং আলোচনার গভীরে গিয়ে আমরা এটাও দেখলাম যে এই প্রক্রিয়াটাকে শুধু পশ্চিমবঙ্গের একটা ঘটনা বা শুধু দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের প্রস্তুতি হিসেবে দেখলে হয়তো এর পুরো ইমপ্লিকেশনটা বোঝা যাবে না।
ঠিক।
একটা বৃহত্তর প্রেক্ষাপটে যদি দেখি, এটা আসলে বিশ্বজুড়ে citizen data verification, database management আর স্টেট ও সিটিজেনের মধ্যে সম্পর্কের যে একটা পরিবর্তন আসছে, তারই একটা রিফ্লেকশন। টেকনোলজির উন্নতির সাথে সাথে আইডেন্টিটি ভেরিফিকেশনের পদ্ধতি আরও ইন্টেন্সিভ হচ্ছে, যার যেমন সুবিধে আছে তেমনই কিন্তু রিস্ক বা চ্যালেঞ্জও কম নয়।
খুব সত্যি কথা। এটা শুধু একটা লিস্ট কারেকশনের চেয়ে অনেক বড় ব্যাপার।
শেষ করার আগে আমাদের শ্রোতাদের জন্য এটুকুই বলার, ভোটার তালিকায় আপনার নামটা শুধু একটা এন্ট্রি নয়, এটা আপনার নাগরিক অধিকার, আপনার পরিচয়। তাই সময় থাকতে অবশ্যই নিজের এবং পরিবারের সকলের নাম তথ্য যাচাই করে নিন।
হ্যাঁ, সচেতন থাকুন।
পুরো প্রক্রিয়াটা সম্পর্কে আপডেটেড থাকুন, প্রয়োজনে অথরিটির সঙ্গে যোগাযোগ করুন।
আর শেষে একটা প্রশ্ন শুধু রেখে যাই ভাবনার জন্য। আমরা প্রশাসনিক জটিলতা, রাজনৈতিক বিতর্ক, ডকুমেন্টের ঝামেলা, এসব নিয়ে তো অনেক কথা বললাম, কিন্তু এসব কিছুর ঊর্ধ্বে উঠে পরিচয়ের এই যে নিবিড়, প্রায় মাইক্রোস্কোপিক ভেরিফিকেশন প্রসেস, এটা আধুনিক বাংলায় একজন নাগরিক আর রাষ্ট্রের মধ্যেকার যে সম্পর্ক, সেই সম্পর্কের চরিত্র নিয়ে ঠিক কী নতুন প্রশ্ন তুলে দিচ্ছে? ভবিষ্যতে এই সম্পর্কটা কোন দিকে যাবে, এটা নিয়ে কিন্তু আমরা প্রত্যেকেই নিজের মতো করে একটু ভাবতে পারি।